আজকে আমার আলোচনার বিষয়, সহবাসে কোন ধরনের মেয়েরা সবথেকে বেশি সুখ দিতে পারে। রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক Dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক পুরুষের প্রশ্ন থাকে যে সহবাসে কোন ধরনের মেয়েরা সুখ দিতে পারে, বিশেষ করে যারা অবিবাহিত বিয়ে করতে চাচ্ছেন তাদের এই প্রশ্ন বেশি থেকে থাকে। আবার যারা সংসার জীবনে আছে বাট সুখী হোক আর অসুখী হোক তারা স্যাটিসফাই না, এ ধরনের পুরুষরাও কিন্তু অনেক সময় প্রশ্ন করে যে সংসার জীবনে সুখী হতে পারলাম না, আসলে কোন ধরনের মেয়ে বিয়ে করলে সুখী হতে পারতাম। তাই এ বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। বিয়ে বিষয়টা কিন্তু সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যেখানে বিয়ে লিখে রাখছেন সেখানে বিয়ে হবে। তো তারপরে মানুষের কিছু চাহিদা থাকে, চাওয়া পাওয়া থাকে, মানুষের কিছু পরিকল্পনা থাকে যে কোন ধরনের মেয়ে বিয়ে করলে সংসার জীবনে সুখী হতে পারবে, সংসারে উন্নতি হবে ইত্যাদি। চাহিদার তো আর শেষ নেই, কিন্তু সবকিছুই কিন্তু আল্লাহ তাআলার ইশারায় হয়ে থাকে। তো এখন যে প্রশ্ন সেটা হলো যে কোন ধরনের মেয়ে সুখ দিতে পারে। সাধারণত মেয়েদের সেক্স কিন্তু পুরুষের তুলনায় বেশি থাকে, কিন্তু লুকায়িত থাকে। আর এটা ছেলেদের দায়িত্ব সেই সেক্স উত্তেজনাকে ফুটিয়ে তোলা। তো এখানে কিছু মেয়ে আছে যাদের সেক্স তাদের দেখলেই তাদের সেক্সি সেক্সি মনে হয়। তো এখানে যাদের বডি স্ট্রাকচারটা অত্যন্ত আকর্ষণীয়, সাধারণত একদম মোটা না, একদম চিকন না, মাঝারি সাইজের যে মেয়েগুলো আছে তাদের বডি স্ট্রাকচারটা কিন্তু একটু আকর্ষণীয় হয়ে থাকে। আর যৌন মিলনে বাসায় যখন পুরুষ ইন করে, বাসায় যখন তার পাশে স্ত্রী থাকে অথবা তার পার্টনার থাকে, তখন দেখার যে একটা সৌন্দর্য, দেখার যে একটা ফিলিংস, এই ফিলিংসটা যখন শরীরের ভিতরে অনুভূত হয় তখন কিন্তু যৌন মিলনটাও রিল্যাক্সের হয়। কারণ যে জিনিস দেখতে সুন্দর সে জিনিসের সঙ্গে থাকাটাও কিন্তু মনের এক ভালো লাগার একটা বিষয়। তো চিকন মেয়ে, সাধারণত মাঝারি সাইজের যে মেয়েগুলো থাকে তারা সহবাসে স্বামীকে অত্যন্ত সুখ দিতে পারে।
যারা একটু মোটা, একটু না মোটামুটি মোটা মেয়েরা কিন্তু সহবাসের সময় অনেক সময় একটু হাঁপিয়ে যায়, হাঁপসে যায় যেটাকে বলে, অর্থাৎ তারা লোড নিতে পারে না। তখন তাদের জন্য দীর্ঘ সময় সহবাসটা কষ্টের হয়ে যায়। তো অনেক স্বামীরা, অনেক মেয়েরা কিন্তু পজিশন চেঞ্জ করে সহবাস করতে পছন্দ করে। বিশেষ করে মেয়েরা পজিশন চেঞ্জ করে সহবাস পছন্দ করে, এক স্টাইলে সহবাস করতে চায় না। তো এই এই ভিত্তিতে যখন স্বামী বেডের উপর শায়িত থাকে, মেয়ে উপরে যখন সহবাসে লিপ্ত হয় স্বামীর সঙ্গে, তখন মাঝারি মেয়ে যাদের তারা একদম চিকন না মোটা না, সেই মেয়েরা দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে পারে এবং খুব সুন্দরভাবে সহবাস চালিয়ে যেতে পারে, তাদের কোনো কষ্ট হয় না। কিন্তু সে তুলনায় যদি ভারী কোনো মেয়ে সহবাসে এই উপরে সহবাস করতে চায়, তারা কিন্তু সহজে খুব বেশি সময় থাকতে পারে না, তাদের কষ্ট হয় অনেক, যার কারণে তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। আবার ফোরপ্লে যখন করে সহবাস আসার সময় পুরুষ সাধারণত ফোরপ্লে করে, সেক্ষেত্রে মহিলারাও কিন্তু তার স্বামীকে ফোরপ্লে করে। এই ফোরপ্লের পারফরমেন্সটা কিন্তু মেয়ে মাঝারি সাইজের মেয়েরা সব থেকে বেশি ভালো পারে, কারণ তারা ইজিভাবে মুভমেন্ট করতে পারে। তো এই জন্য যখন ফোরপ্লে হয়, স্বামী স্ত্রীকে উত্তেজিত করবে, স্ত্রী স্বামীকে উত্তেজিত করবে, তাহলে কিন্তু ফুল একটা ফিলিং সহবাসে পাওয়া যায়। সেক্ষেত্রে মাঝারি সাইজের মেয়েরা ফোরপ্লেটা অত্যন্ত পারদর্শী হয়ে থাকে। তো এদিকে আরেকটা যে সহজ একটা বিষয় হলো যে মেয়েদের যে আকর্ষণের বিষয়টা থাকে, মাঝারি সাইজের মেয়েদের ব্রেস্টের যে সাইজটা থাকে, এই সাইজটা কিন্তু একদম বড় হয় না, একদম ছোট হয় না, মাঝারি সাইজ থাকে।
ভালো হয়েছে ভিডিওটি, খুব ভালো হয়েছে ভিডিওটি।
এই মাঝারি সাইজের আকর্ষণীয় ব্রেস্ট পুরুষদের কিন্তু সব থেকে বেশি ফিলিংস নিয়ে আসে, অর্থাৎ যৌন মিলনে বেশি আনন্দ দিয়ে থাকে। তো এসব দিক থেকে বিচার বিশ্লেষণ করে আকর্ষণীয় দিক থেকে, সহবাসের দিক থেকে, ফোরপ্লের দিক থেকে, সব দিক থেকে যেটা সহবাসে পরিপূর্ণ সুখ দিতে পারে, সেক্ষেত্রে মাঝারি ধরনের সাইজের ধরনের মেয়েরা সব থেকে সহবাসে সুখ দিতে পারে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।